আপনাদের জন্য আমরা অরিজিনাল এক্সপোর্টের বেগি প্যান্ট নিয়ে আসলাম। অরিজিনাল বেগি প্যান্ট, আমাদের অরিজিনাল বেগি প্যান্ট। যারা একটু লাইট কালারের ভিতরে চাচ্ছেন, যারা পায়জামা হিসেবে পরতে চাচ্ছেন, তারা এগুলো পারচেস করতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা কয় পকেট? অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
যারা গরমের জন্য পেন প্যান্ট পরতেই পারতেছেন না, জিন্স প্যান্ট বিশেষ করে, তাদের জন্য আমরা সাজেস্ট করবো আপনারা আমাদের ট্রাউজারগুলো ইউজ করেন। একদম এইট পকেটের, এইট পকেটের, এইট পকেটের, হ্যাঁ এইট পকেটের এই একটা বেগি হবে অনলি ছয়শো টাকা।
আর স্টাইলটা দেখেন আপনারা, এটা কি এইট পকেটের না? আচ্ছা, এই একটা দেখতে পারেন,
এগুলো আমরা সিঙ্গেল প্রাইস দিচ্ছি তিনশো টাকা করে, আর চারটা নিলে এক হাজার টাকা অনলি। সাইজ হবে তিনটা এম এল এক্সেল। গরমে পরে প্রচুর পরিমাণে আরাম পাবেন। কালারগুলো এগুলো দিয়ে দিচ্ছি চারটা এক হাজার টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন অনলি দুইশো পঞ্চাশ করে।
আমরা অবশ্যই আপনারা নিতে পারবেন। এগুলো জিএসএম টু ফিফটি প্লাস, আমরা বলে দিব, সমস্যা নেই।
দেখেন এটার কোয়ালিটি কিন্তু একটু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেটার কোয়ালিটি যারা ইউজ করতে চান, এক কালার ড্রপ শোল্ডার। এই ট্রাউজারটা দেখেন, একটু ফেব্রিক্সটা দেখেন, একদম স্মুথ একটা ফেব্রিক্স।
এটা ফ্যাব্রিক্সটা তো চমৎকার।
চারটা কালার, সাইজ হবে স্মল থেকে এক্সেল, মানে আপনার টোয়েন্টি এইট কমর থেকে ফর্টি পর্যন্ত পড়তে পারবে। আমরা আমাদের কিছু টি শার্ট, এগুলো এক্সক্লুসিভ, এগুলো আমরা প্রাইসগুলো বলতে পারতেছি না, একটু দেখাই দিলাম কাস্টমারদের।
হুম,
এন্ড আমাদের কাছে কিন্তু অরিজিনাল এইচ এন এম এর, তারপরে আলফার কিছু কিন্তু আমাদের কাছে আমাদের কাছে কিন্তু বক্সার হবে, যারা অরিজিনাল বক্সারগুলো পড়তে চাচ্ছেন, আন্ডারওয়্যারগুলো, ব্যাক প্রিন্ট, হ্যাঁ, যে আমরা প্রিমিয়ামকে প্রিমিয়াম বলছি।
বক্সার হবে। দেখেন এটার কালারটা কিন্তু সুন্দর আছে।
তারপর আমাদের কাছে কিছু জগার্স হবে প্রিমিয়াম সেগমেন্টের।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম ক্লাব থার্টিনে, আর আমাদের সাথে রয়েছে নাবিল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আবার নিয়ে আসলাম সেই গরমের, এগুলো কিন্তু এখন মধু, এগুলো কিন্তু চলতেছে মধু।
হুম
যারা জিন্স পরতে পারতেছেন না তাদের জন্য আমরা আবার নিয়ে আসলাম আমাদের সেই, এটা আমরা ঐতিহাসিক কালেকশনই বলি সবসময়, ট্রাউজারগুলো আমাদের জগার্সগুলো মাত্র তিনটা এক হাজার টাকা, অনলি তিনটা এক হাজার টাকা।
হুম আচ্ছা, তিন তিনটা এক হাজার টাকা।
যারা নিবেন তারা দ্রুত স্ক্রিনশট দেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
সাদাগুলো তো পাঞ্জাবির নিচে পড়তে পারবে।
হ্যাঁ, পায়জামা হিসেবে আপনারা পরতে পারবেন।
আচ্ছা,
হিউজ কালেকশন আছে আমাদের কাছে, মাত্র তিনটা জগার্স দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
হুম,
আমাদের কাছে কিন্তু ভেরিয়েশন হবে অনেক, অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে।
অনেক ডিজাইন।
জাস্ট ফেব্রিক্স এগুলো হচ্ছে cotton fabrics, hundred percent cotton গেঞ্জি টাইপের ফেব্রিক্স।
ফ্যাব্রিক্সটা কিসের? আচ্ছা, আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন।
হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা পে করবেন, ডেলিভারি চার্জটা পে করলেই পেয়ে যাচ্ছেন।
হুম,
আমরা কন্ডিশনে দিয়ে দিচ্ছি অনলি তিনটা জগার্স মাত্র এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি মাত্র তিনটা জগার্স।
তিনটা মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
যারা গরমের জন্য পেন প্যান্ট পরতেই পারতেছেন না, জিন্স প্যান্ট বিশেষ করে, তাদের জন্য আমরা সাজেস্ট করবো আপনারা আমাদের ট্রাউজারগুলো ইউজ করেন এন্ড আপনারা এই রিভিউ দিবেন ইনশাআল্লাহ।
হুম, দেখেন খুবই সুন্দর ট্রাউজার।
এন্ড আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তেলের পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা ছাব্বিশ নম্বর দোকান, ওয়াশরুমের সাথে। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কারেন্ট লোকেশন শেয়ার করে দিব।
দেখেন সুন্দর প্রোডাক্ট, তিনটা এক হাজার।
মাত্র তিনটা এক হাজার টাকা অনলি। আর এগুলোর সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে। যারা সিঙ্গেল ডাবল নিতে চান তিনশো পঞ্চাশ, সাইজ হবে টোয়েন্টি এইট থেকে ফর্টি টু,
আর তিন পিসের কম্বো নিলে, আচ্ছা তিন পিসের কম্বো নিলে থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা অনলি, এক হাজার টাকা অনলি। টোয়েন্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ আমাদের কাছে, ফর্টি ফোরও আমরা কিছু দিতে পারবো।
আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা যার যেটা লাগবে।
আমাদের কাছে কালার কম্বিনেশন অনেক কালার, অনেক হিউজ পরিমাণে কালার আছে আমাদের কাছে।
আচ্ছা আজকে কি কি কালেকশন পাওয়া যাবে?
আজকে আমরা দেখাবো বেগি প্যান্ট দেখাবো, ট্রাউজার দেখাবো, পোলো টি শার্ট দেখাবো, ড্রপ শোল্ডার দেখাবো, ইউজ আমাদের টোটাল কালেকশন। যারা পায়জামা হিসেবে পড়তে যাচ্ছেন তারা এগুলো পারচেস করতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা দেখেন
এডিডাসের এই একটা দেখেন জোস একটা কালার, ফেব্রিক্সটা একদম স্প্যান্ডিক্স, এগুলো কিন্তু একদম স্প্যান্ডিক্স ফ্যান্ডিক্স।
হুম সেম প্রাইস থাকবে।
প্রাইস থাকবে তিনটা এক হাজার টাকা, অনলি তিনটা এক হাজার টাকা।
দেখেন
আঠাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এগুলোর সাইজ।
আঠাশ থেকে, কালারটা চমৎকার।
লাস্ট একটা জোস একটা কালার দেখাচ্ছি, যারা অলিভ লাভার, অলিভ লাভার, এগুলো ফেব্রিক্সগুলো একটু দেখান রনি ভাই, মানুষ হয়তো ভাবতে পারে ফেব্রিক্স ডিফারেন্ট ফেব্রিক্স।
হুম আচ্ছা
এখন আমরা দেখাবো আমাদের বেগি প্যান্ট।
ব্যাগি প্যান্ট,
আপনাদের জন্য আমরা অরিজিনাল এক্সপোর্টের বেগি প্যান্ট নিয়ে আসলাম। যারা সলিড বেগি প্যান্ট খুঁজতেছিলেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এগুলোর সাইজ দিতে পারবো আমরা টোয়েন্টি এইট থেকে থার্টি টু পর্যন্ত। যারা একটু লম্বায় শর্ট আটত্রিশ চল্লিশ পরেন তারা আমাদের প্যান্টগুলো পারচেস করতে পারেন।
হুম কত করে থাকবে এগুলো?
এগুলো আমরা একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি। আমরা এর আগে এগুলো আমরা ভিডিওতে দেখাইছিলাম, যাই হোক আপনার ভিউয়ার্সদের জন্য এইবার দিয়ে দিলাম অনলি সিক্স হান্ড্রেড করে, অনলি সিক্স হান্ড্রেড করে।
সিক্স হান্ড্রেড করে।
আপনারা দ্রুত পারচেস করবেন, অনলি সিক্স হান্ড্রেড করে, অনলি সিক্স হান্ড্রেড করে যারা অরিজিনাল ব্যাগি প্যান্ট পরতে চাচ্ছেন।
আচ্ছা
আমিও কিন্তু একটা পরে আছি, দেখেন সেম, আমিও কিন্তু একটা পরে আছি, আপনারা দেখতে পারেন।
সেম। আচ্ছা
এগুলো এইট পকেটের, এটা এইট পকেটের, এ সেম প্রাইস, আমাদের সবগুলোর প্রাইস আমরা একই রাখছি।
এটা এইট পকেটের, এটা কত করে? হুম
এটাও এইট পকেটের।
আচ্ছা
এগুলো কিন্তু হিউজ ডিজাইন আছে আমাদের কাছে।
এগুলোর সাইজ কয়টা হয়?
এগুলোর সাইজ হবে টোয়েন্টি এইট থেকে সর্বোচ্চ আমরা থার্টি ফোর পর্যন্ত দিতে পারবো। তারপরে আমরা বলে দিব, যার যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা বলে দিব।
আচ্ছা হুম
অরিজিনাল
সম্পূর্ণ ভিডিও দেখবেন, অনেক কালেকশন রয়েছে। হ্যাঁ
অরিজিনাল ব্যাগি প্যান্ট, আমাদের অরিজিনাল ব্যাগি প্যান্ট একদম।
হুম
যারা অরিজিনাল ব্যাগি প্যান্ট পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওটা দেখেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
আমরা হোলসেলও করে থাকি ইনশাল্লাহ, আমরা চাইলে আমরা হোলসেলও দিব, সমস্যা নেই। অরিজিনাল ব্যাগি প্যান্ট আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ, আঠাশ থেকে চৌত্রিশ, অনেক জোস জোস প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ব্যাগি প্যান্টের এই কালারটা দেখেন আপনারা, আর স্টাইলটা দেখেন আপনারা, এটা কি এইট পকেটের না?
একদম এইট পকেটের, এইট পকেটের, এইট পকেটের, হ্যাঁ এইট পকেটের মাত্র ছয়শো টাকা করে দিচ্ছি, অনলি সিক্স হান্ড্রেড, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র ছয়শো টাকা করে,
হোয়াইট, এটা এক পিসি আছে, টোয়েন্টি এইট কোমর যার, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, only six hundred, six hundred.
six hundred.
এটাও আমাদের কাছে এক দুই পিস হবে, এটা আমরা দিচ্ছি সিক্স হান্ড্রেড করে, সিক্স পকেটের।
আচ্ছা একটু লাইটের ভিতরে যারা চান,
হ্যাঁ, যারা একটু লাইট কালারের ভিতরে চাচ্ছেন, এই এটারও আঠাইশ বত্রিশ কোমর পর্যন্ত দেওয়া যাবে, ছয়শো টাকা অনলি, ছয়শো টাকা।
এটা কয় পকেট? ছয়শো টাকা অনলি।
অ্যান্ড এই যে সেই ভাইরাল জিনিস আবার আছে আমাদের কাছে, রিস্টক হয়েছে, এটাও সিক্স হান্ড্রেড রাখবো।
হুম
এটা তিরিশ বত্রিশ সাইজ হবে।
আচ্ছা, ওকে ওকে
আমরা সবগুলো ছোটো কোমর, যারা ছোটো কোমর নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কাছে হিউজ কালেকশন আছে ছোটো কোমরের।
আচ্ছা, অনলি ছয়শো টাকায়।
অনলি ছয়শো টাকা বেগি প্যান্টগুলো, অনলি ছয়শো টাকা।
আচ্ছা, এই একটা দেখতে পারেন
এই একটা বেগি হবে অনলি ছয়শো টাকা, অরিজিনাল।
ছয়শো টাকা।
যারা সলিড চাচ্ছেন, যারা পকেট ছাড়া চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন।
আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেজ করার জন্য।
ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান। এখন আমরা কিছু আমাদের কিছু টি শার্ট দেখাবো, আমরা সরি আমাদের কিছু টি শার্ট দেখাবো, পোলো শার্ট, হ্যাঁ পোলো টি শার্ট দেখাবো।
হুম টি শার্টের কালেকশন, পোলো শার্ট
এগুলো আমরা সিঙ্গেল প্রাইস দিচ্ছি তিনশো টাকা করে, আর চারটা নিলে এক হাজার টাকা অনলি।
কত করে এগুলো?
সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা, এগুলো চারটা নিলে এক হাজার থাকবে।
তো আপনারা দ্রুত মাত্র চারটা নিলে এক হাজার টাকা।
ওকে ওকে
আপনারা গরমে এগুলো hundred percent cotton fabrics, pique polo fabrics, গরমে পরে প্রচুর পরিমাণে আরাম পাবেন, প্রচুর হিউজ পরিমাণে আরাম পাবেন।
হুম হুম
অনলি চারটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে।
চারটা এক হাজার টাকা। আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে।
অ্যান্ড যারা ঢাকার মধ্যে আছেন তারা সরাসরি আমাদের শপ ভিজিট করবেন। আমাদের shop address Dhaka New Market, Dhaka কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান। বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অবশ্যই আমাদের কারেন্ট লোকেশন শেয়ার করে দিব।
ওকে, অনেক
অনলি চারটা পোলো টি শার্ট দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকায়।
যে কোনো চারটা নিতে পারবে, যে কোনো কালারের, যে কোনো সাইজ।
যে কোনো চারটা নিতে পারবেন, যে কোনো সাইজ। সাইজ হলো তিনটা এম এল এক্সেল।
আর ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন?
ডেলিভারিটা দিচ্ছি আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করবে ঢাকার ভিতরে সিটি কর্পোরেশন এরিয়া আশি টাকা, সাব ডিভিশন ঢাকা একশো বিশ টাকা, আর হচ্ছে ঢাকার বাইরের জেলাগুলোতে একশো পঞ্চাশ টাকা অনলি ডেলিভারি চার্জ।
আচ্ছা,
এগুলো আপনার আমার থেকে চাইলে পাইকারিও নিতে পারবেন। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেটটা বলে দিব পাইকারি রেট।
ওকে,
মাত্র চারটা পোলো টি শার্ট দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি মাত্র চারটা পোলো টি শার্ট।
চারটা এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনেক চারটা এক হাজার টাকায়, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
জি আপনারা দ্রুত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
এখান থেকে আমাদের কিছু কালার আছে আমরা দেখাবো, এই কালারগুলো এগুলো দিয়ে দিচ্ছি চারটা এক হাজার টাকা, অনলি চারটা এক হাজার।
হুম চারটা এক হাজার। এগুলোর মধ্যে কটা সাইজ নাকি সেম?
এগুলোর মধ্যে সাইজ তিনটা M L X L, thirty eight থেকে ফর্টি টু পর্যন্ত বডি, আর টোয়েন্টি ফাইভ থেকে আপনার টোয়েন্টি সেভেন পর্যন্ত, সরি টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি নাইন পর্যন্ত লং, নাইন প্লাস।
আচ্ছা আচ্ছা, চারটা এক হাজার টাকা।
মাত্র চারটা এক হাজার টাকা অনলি, অনলি চারটা এক হাজার,
অনেক ডিজাইন রয়েছে দেখেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যে কোনো চারটা পেয়ে যাবেন এক এক হাজার টাকায়।
অনলি চারটা এক হাজার, অনলি চারটা এক হাজার টাকা, অনলি চারটা এক হাজার টাকা।
দেখেন অনেক কালেকশন রয়েছে।
আর আমরা এখন কিছু আপনাদেরকে ড্রপ শোল্ডার গোল গলা দেখাবো কটন ফেব্রিক্সের মধ্যে, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হুম দুইশো পঞ্চাশ করে।
হ্যাঁ এগুলোতে চারটা নিতে হবে না, আপনি একটাই নিতে পারবেন, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
সাইজ হবে তিনটা M L XL,
okay okay, দেখেন অনলি দুইশো পঞ্চাশ করে।
only দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
আমরা এনিমি টি শার্টও কিন্তু দিয়ে দিচ্ছি অনলি দুইশো পঞ্চাশ টাকা করে,
দেখেন অনেক সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে, আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেস করার জন্য। ওকে, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেস করার জন্য।
অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা,
বাংলাদেশের সবচেয়ে দ্রুততম কুরিয়ার সার্ভিস স্টেড ফাস্টের মাধ্যমে।
হুম হুম
অনলি দুইশো পঞ্চাশ টাকা। ড্রপ শোল্ডারগুলো প্রাইস দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো জিএসএম ওয়ান এইট্টি প্লাস, আমরা জিএসএমটা বলে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, ওয়ান এইট্টি প্লাস জিএসএম যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনশটগুলো দিবেন।
হুম
অ্যান্ড আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা ঢাকার কাস্টমারদের বলবো অবশ্যই আপনারা আমাদের শপ ভিজিট করবেন, সরাসরি আমাদের দোকানে আসেন, দেখেন, কিনেন।
আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন অনেক ডিজাইন, হ্যাঁ
অনেক ডিজাইন, অনেক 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 ডিজাইনের শেষ নেই।
অনেক ডিজাইন।
অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন,
ব্ল্যাক, ফুল ব্ল্যাক লাভার যারা আছেন তারা অবশ্যই আমাদের থেকে পারচেস করতে পারেন।
হুম
অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ।
অনলি দুইশো পঞ্চাশ টাকা। হুম দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, আপনারা চলে আসবেন। হ্যাঁ, মাত্র অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হোয়াইটের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা করে।
টোটাল চারটা এক হাজার টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, চারটা এক হাজার, এগুলো আপনার বাধ্যবাধকতা নেই চারটা নিতে হবে। পোলো টি শার্ট তো চারটা আমাদের নিতেই হবে, কম্বো।
হুম হুম
এটা আমরা কম্বো দেইনি, অনলি দুইশো টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে দিছি। যারা সিঙ্গেল, ডাবল, তিনটা, চারটা, ছয়টা, দশটা, যে যে কটা নিতে পারেন আপনারা ইচ্ছা, আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিয়েছি আমরা।
হুম আচ্ছা, ওকে,
একটা চয়েস হলে একটা নেবেন, দুইটা চয়েস হলে দুইটা নেবেন, কোনো বাধ্যবাধকতা নেই, শুধু দুইশো পঞ্চাশ অনলি,
দুইশো পঞ্চাশ। দেখেন যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
দুইশো পঞ্চাশ।
ওকে,
হ্যাঁ, জ্যাক এন্ড জোন্সের এই মালটা দেখেন দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক ডিজাইন রয়েছে আর দেখেন অনেক প্রোডাক্ট, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা, অনেক কালেকশন রয়েছে।
অনেক অনেক অনেক, অনলি দুইশো পঞ্চাশ টাকা। একটু ভিডিওটা লং হয়ে যাবে, আপনারা একটু না স্কিপ করে দেখবেন, রিকোয়েস্ট থাকবে, কারণ আমরা অনেক কালেকশন দেখাবো তো, হয়তো হতে পারে এটা আমাদের শেষ ব্লক হতে পারে এবার রমজানের, বা আরেকটা আসতেও পারে, তো আপনারা দেখবেন।
হুম ওকে, হুম হুম আচ্ছা, রমজানের শেষ ব্লগ। হ্যাঁ,
অনলি দুইশো পঞ্চাশ।
অলরেডি দুইশো পঞ্চাশ।
টি শার্টগুলো দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আপনারা শপে এসে কেনাকাটা করবেন, সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান, ক্লাব থার্টিন।
হুম হুম
বা আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা কারেন্ট লোকেশন জানিয়ে দিব, নক দিলে আমরা জানিয়ে দেবো।
দেখেন, হ্যাঁ
অনলি দুইশো পঞ্চাশ।
দেখেন
এগুলো কিন্তু গরমে একদম আরামদায়ক প্রোডাক্ট, কারণ হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, এগুলো একদম কটন ফেব্রিক্স, এমন স্ট্রেচেবল, এগুলো পরে খুব আরাম পাবে।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আপনারা চলে আসবেন এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পারচেস করার জন্য।
অনলি দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, অনেক কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি, আমাদের এখন আমরা কিছু এক কালারের ড্রপ শোল্ডার দেখাবো। এগুলোর প্রাইস আমরা, হ্যাঁ এগুলোর প্রাইস আমরা বললাম না, আমরা আপনারা অবশ্যই আসবেন আমাদের দোকানে, আমরা অবশ্যই আপনারা নিতে পারবেন।
হুম সলিডের ভিতরে টপ শোল্ডার। হ্যাঁ,
এগুলো G S M two fifty plus.
Two fifty plus.
হ্যাঁ, এগুলো আসবেন, এগুলো আমরা বলে দিব, সমস্যা নেই, আসলে বা ইনবক্সে কেউ নক করলে আমরা বলে দিব, এগুলো আমরা বলে দিব, সমস্যা নেই।
এটার প্রাইস কি বলা যাবে না এখন? আচ্ছা দেখেন, এটার কোয়ালিটি কিন্তু একটু ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বেটার কোয়ালিটি যারা ইউজ করতে চান এক কালার ড্রপ শোল্ডার, তাদের জন্য আমরা সাজেস্ট করব।
আচ্ছা, আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ওকে।
হ্যাঁ হ্যাঁ আমি ও আমাদের কিছু ট্রাউজার ছিল, আমরা দেখাতে মনে নাই, আরও কিছু ট্রাউজার আসছে।
হুম
আন্ডার আর্মসের যারা আন্ডার আর্মের স্পোর্টসের মধ্যে যারা ট্রাউজার পরতে যাচ্ছেন, এই ট্রাউজারটা দেখেন, একটু ফেব্রিক্সটা দেখেন, একদম স্মুথ একটা ফেব্রিক্স, গরমের জন্য একদম আরামদায়ক একটা প্রোডাক্ট, মাত্র ফাইভ হান্ড্রেড করে দিচ্ছি, অনলি পাঁচশো টাকা।
হুম হুম এটা ফ্যাব্রিক্সটা তো চমৎকার। ফাইভ হান্ড্রেড করে।
তিনটা নিলে চোদ্দোশো টাকা রাখবো।
আচ্ছা, কয়টা করে কালার এটা?
কালার হেটার হবে চারটা কালার, চারটা কালার, সাইজ হবে স্মল থেকে এক্সেল, মানে আপনার টোয়েন্টি এইট কমর থেকে ফর্টি পর্যন্ত পড়তে পারবে।
চারটা কালার। আচ্ছা
মাত্র পাঁচশো টাকা করে সিঙ্গেল, আর যদি তিনটা নেয় সেক্ষেত্রে চোদ্দোশো টাকা রাখবো আমরা।
আচ্ছা, খুবই ভালো ফ্যাব্রিক্স,
এক খুবই প্রিমিয়াম ফেব্রিক্স অ্যান্ড কোয়ালিটি অনেক প্রিমিয়াম, অ্যান্ড গরমে সামারের জন্য একদম বেস্ট প্রোডাক্ট আমি মনে করি।
ব্ল্যাকটা চমৎকার।
আপনারা ইউজ করলে আপনারাও রিভিউ দিবেন যে সামারের বেস্ট প্রোডাক্ট। আমরা আমাদের কিছু টি শার্ট, এগুলো এক্সক্লুসিভ, এগুলো আমরা প্রাইসগুলো বলতে পারতেছি না, একটু দেখাই দিলাম কাস্টমারদের সুবিধার্থে, আপনার ভিউয়ার্সদের সুবিধার্থে।
হুম আচ্ছা, হুম
এক্সক্লুসিভ কিছু টি শার্ট আছে আমাদের কাছে পোলালা, অ্যান্ড আমাদের কাছে কিন্তু অরিজিনাল এইচ এন এম এর, তারপরে আলফার কিছু কিন্তু আমাদের কাছে আমাদের কাছে কিন্তু বক্সার হবে, যারা অরিজিনাল বক্সারগুলো পরতে চাচ্ছেন, আন্ডারওয়্যারগুলো অরিজিনাল আমরা দেখালাম না, জাস্ট খালি একটু দেখিয়ে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য যে আমাদের কাছে বক্সার হিউজ কোয়ান্টিটি পরিমাণে আছে।
বক্সার হবে। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
অ্যান্ড আমরা কিছু টি শার্ট দেখাবো ড্রপ শোল্ডার, এখন একটু প্রিমিয়াম সেগমেন্টের, হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম সেগমেন্টের, এগুলো কাপড়গুলো চাইনিজ ফেব্রিক্স প্রিমিয়াম, এগুলো সাইজ তিনটা করে থাকবে।
হুম একটু প্রিমিয়াম ক্যাটাগরি। হ্যাঁ, আচ্ছা,
প্রাইসটা আমরা বললাম না, কারণ এগুলো প্রাইস বলা যাবে না, আপনারা ইনবক্স করবেন, আমরা অবশ্যই বলে দিব,
হুম হুম আচ্ছা, আপনারা ইনবক্সে মেসেজ করবেন, দেখেন।
অবশ্যই বলে দিব আমরা।
আচ্ছা,
এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের টি শার্ট,
ওকে, দেখেন এটার কালারটা কিন্তু সুন্দর আছে।
ব্যাক প্রিন্ট, হ্যাঁ ব্যাক প্রিন্ট, জাস্ট do ইটের ব্যাক প্রিন্টটাও কিন্তু জোস একটা ব্যাক প্রিন্ট না।
হ্যাঁ, রাইট রাইট,
এগুলো আমরা প্রাইস বললাম না, আমরা আপনারা অবশ্যই আমাদের নক দিবেন স্ক্রিনশট নিয়ে, আমরা বলে দিব প্রাইস।
হুম হুম আচ্ছা
আর সরাসরি আপনারা আমাদের সব ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আমরা প্রিমিয়ামকে প্রিমিয়াম বলছি। অবশ্যই গিভেন্সির এই একটা দেখেন, জোস একটা ডিজাইন, আর কাপড়টা কিন্তু একদম সেই।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলোর সাইজ কটা?
এগুলোর সাইজ তিনটা, M L X L, M L X L,
তিনটা। দেখেন, knock দিন মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে, তাহলে জানতে পারবেন প্রাইসটা।
হ্যাঁ এগুলো ডিওরেরই একটা হবে,
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর। এই দেখেন, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন।
নাইকেরই একটা হবে, হ্যাঁ ভাইরাল একটা, এগুলো আমরা বলে দিলাম। এটা দুইটা কালার হবে, এটা ব্ল্যাকটা হবে, বারবারি একটা কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ তারপর আমাদের কাছে কিছু জগার্স হবে প্রিমিয়াম সেগমেন্টের জগার্স, যারা জগার্স চাচ্ছেন বেগি টাইপের তারা আমাদের থেকে নিতে পারবেন প্রিমিয়াম সেগমেন্টের জগার্সগুলো।
ওকে, এগুলো কত করে? হুম
আমরা প্রাইস বললাম না, আমরা অবশ্যই বলে দেবো, আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বললে আমরা প্রাইসটা অবশ্যই জানিয়ে দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা, অনেক ডিজাইন রয়েছে। হ্যাঁ,
অনেক ডিজাইন, এদিকে হিউজ পরিমাণে ডিজাইন আছে, এগুলো সব প্রিমিয়াম সেগমেন্টের ট্রাউজার। আমরা জাস্ট একটু কাস্টমারদের সুবিধার্থে আমরা জাস্ট একটু দেখায় দিচ্ছি, আর কিচ্ছু না।
হুম ওকে,
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা দেখলেই বুঝতে পারবেন, ইউজ করলেই বুঝতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির।
হুম প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ
প্রাইস তো প্রাইস বলা যাবে?
প্রাইস আমরা বলতে পারলাম না, আমরা ইনবক্সে অবশ্যই বলে দিব,
আচ্ছা, নক দিন মেসেজ হোয়াটসঅ্যাপে, তাহলে জানতে পারবেন। ওকে, হুম
আমরা ইনবক্সে অবশ্যই বলে দিব। আমাদের কাছে এগুলোর কোয়ালিটি আছে অনেক।
আচ্ছা, অনেক ডিজাইন রয়েছে দেখেন।
হিউজ পরিমাণে কল, অনেক ডিজাইন রয়েছে, সব তো আর দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
ব্ল্যাকের ভিতরে এটা কিন্তু চমৎকার। হ্যাঁ, হুম
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন, একদম ইউনিক টাইপেরও কিছু ডিজাইন আছে, র্যান্ডম কিছু ডিজাইন হবে আমাদের কাছে, অ্যান্ড ক্লাসিক কিছু আছে কালেকশন।
হুম আচ্ছা, ওকে,
মোটামুটি আমরা চাই আমরা কাস্টমার জানি স্যাটিসফাই হোক, সবসময় চাচ্ছি আমরা কাস্টমার স্যাটিসফাই তো আমরা স্যাটিসফাই।
হুম
তো আপনারা সারা বাংলাদেশের থেকে আপনারা নির্দ্বিধায় আমাদের আমাদের থেকে শপিং করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করে। আর ডেলিভারি চার্জ নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না, আমরা কোনো ফেক না,
হুম দেখেন অনেক প্রোডাক্ট রয়েছে, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
অনেক প্রোডাক্ট রয়েছে আমাদের। হ্যাঁ, যারা একটু ব্রে এইগুলো কিন্তু একটু বেগি টাইপের, হ্যাঁ বেগি টাইপ, যারা বেগি টাইপ পড়তে পছন্দ করছেন তাদের জন্য আমরা বলতেছি।
বেগি টাইপের। আচ্ছা, হুম একটা দেখতে পারেন, চমৎকার। হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
স্ক্রিনশট নেন অ্যান্ড দ্রুত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, দেখেন মাত্র কত দিচ্ছি আমরা?
আমরা রনি ভাই এর আগের ভিডিওতে এগুলো কিন্তু আপনার ছয়শো টাকা দিছিলাম আপনার ভিডিওতেই, এখন আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি, অনলি পাঁচশো টাকা।
হুম পাঁচশো টাকায়। ওকে, দেখেন
এটার দাম আমরা বলে দিচ্ছি এগুলো অনলি ফাইভ হান্ড্রেড করে, only five hundred, only five hundred, এগুলো অনলি ফাইভ হান্ড্রেড করে দিচ্ছি।
five hundred। আচ্ছা আচ্ছা, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই একটা দেখতে পারেন ব্ল্যাকের ভেতরে,
ডিওরের only five hundred,
only five hundred।
only five hundred,
এই একটা দেখতে পারেন, সুন্দর।
only five hundred,
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। একটা দেখতে পারেন মাত্র ফাইভ হান্ড্রেড।
only five hundred, হ্যাঁ only five hundred,
আচ্ছা, অনলি ফাইভ হান্ড্রেড টাকায় এগুলো পেয়ে যাবেন।
only five hundred.
আর যেগুলো প্রাইসটা বলা হয় না এগুলো আপনারা নক দিবেন।
ওগুলো নক দিলে আমরা বলে দিব। উপর থেকে কিছু টি শার্ট ছিল আমাদের দেখিয়ে দেন, আমরা নামে না দেখাই।
আচ্ছা,
উপরের দিকে এগুলো আমাদের প্রিমিয়াম সেগমেন্টের, উপরের থেকে জাস্ট এইটা বাদ দিয়ে আর ওইটা বাদ দিয়ে মোটামুটি সবগুলো ফাইভ হান্ড্রেড করে রাখা যাবে, এই দুইটা বাদ দিয়ে।
হুম আচ্ছা, ওকে।
ওকে ভাইয়া, তো আমরা চাই সরাসরি আপনারা আমাদের সব ভিজিট করেন। রমজান তো চলতেছে অলরেডি, আমরা আসি আর সাত আট দিন, সাতাইশ আঠাশ তারিখের মতো হোম ডেলিভারি দিব আমরা সারা বাংলাদেশে। তো দ্রুত আপনারা নক করবেন আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা সরাসরি আমাদের সব ভিজিট করবেন, ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান। ধন্যবাদ ভাইয়া।